সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে দাবি করা হচ্ছে, বরিশালে সাবেক ছাত্রলীগ নেতার মাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। কিন্তু যাচাই করে দেখা গেছে ঘটনাটি বাংলাদেশের নয়, ভারতের উত্তরপ্রদেশের ফারুখাবাদের। সেখানে বিজেপি সাংসদ মুকেশ রাজপুতের বোনকে তার শ্বশুরবাড়ির লোকজন নির্যাতন করে। ফলে বরিশালে ছাত্রলীগ নেতার মাকে নির্যাতনের দাবিটি সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে একটি ভয়ঙ্কর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ক্যাপশনে বলা হচ্ছে, বরিশালে ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদককে না পেয়ে তার মাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। কিন্তু অনুসন্ধানে দেখা যায় এই দাবিটি মিথ্যা। আসলে ভিডিওটি বাংলাদেশের নয়, ভারতের উত্তরপ্রদেশের ফারুখাবাদের ঘটনা। সেখানে এক নারীকে তার শ্বশুরবাড়ির লোকজন নির্যাতন করেছে, যার সঙ্গে ছাত্রলীগ বা বাংলাদেশে কোনো রাজনীতি সংশ্লিষ্টতা নেই। গত সাত সেপ্টেম্বর মনোজ শর্মা লাকনু ইউপি নামের একটি এক্স বা টুইটার অ্যাকাউন্টে প্রথম ভিডিওটি পোস্ট করা হয়। পোস্টে উল্লেখ করা হয়, নির্যাতিত নারী হলেন বিজেপি সাংসদক মুকেশ রাজপুতের বোন, যাকে তার শ্বশুর ও দেবর মারধর করে। এরপর ভারতীয় গণমাধ্যম নিউজ নাইন এবং এনডিটিভি এই ঘটনার খবর প্রকাশ করে। বাংলাদেশের কোনো গণমাধ্যম বা বিশ্বস্ত সূত্রে বরিশালে এই ধরনের কোনো ঘটনার প্রমাণ মেলেনি। সুতরাং বরিশালে সাবেক ছাত্রলীগ নেতার মাকে নির্যাতনের দাবি সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে, তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।